আজকে আমার একটি মুরগি মারা গেছে রাতের বেলা। তো মুরগিটি কেন মারা গেছে, মুরগির সমস্যা কি, কি সমস্যা মারা গেছে, এখন আমি মুরগিটা কাটতে দেখব। আপনারা যারা মুরগি কাটে রোগ সম্বন্ধে জানেন না, রোগ সম্বন্ধে বুঝেন না, ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনি মুরগি কাটে নিজে মুরগি কাটতে রোগ সম্বন্ধে বুঝতে পারবেন কী কারণে মুরগি মারা গেছে, কেন মারা গেছে। মানুষের সাথে যাওয়া লাগবে না, নিজে দেখতে পারবেন মুরগি কাটি। তো এখন আমি মুরগিটা কাটবো, কাটিয়ে দেখবো কী কারণে মুরগিটা মারা গেছে। ভিডিওটা লক্ষ্য করুন। আমার এখানে ছুরি নাই, কেসি নাই, আমি এমনি হাতে সেই মুটারে এভাবে কাটবো। এটারে এটা কী কারণে মারা গেছে এখন আমি আপনাদেরকে সরাসরি দেখাই দিব। আপনারা নিজে মুরগি কাটটা রোগ সম্বন্ধে জানতে পারবেন। আর মানুষের সাথে যাওয়া লাগবে না যে ভাই আমার মুরগিটা মারা গেছে, কী সমস্যা মারা গেছে, আপনি নিজেটা নিজে বুঝতে পারবেন। আর বাইক দু একবার কাইটে শিখেন, শিখতে পারলে লাভ আছে। আর রোগ সম্বন্ধে জানেন, মুরগি গাড়ি কাইটে কাইটে রোগ সম্বন্ধে জানেন। প্রথম অবস্থা আমি রান্না দেখি, রানের মধ্যে কোনো রক্ত দাগ নাই। প্রথম অবস্থা কি রান্না দেখবেন একটু, রানটার মধ্যে রক্ত দাগ আসেনি, যাতে মানে রক্ত দাগ নাই, ফ্রেশ আছে। এখন ভিতরে দেখবো, ভিতরে কি সমস্যার কারণে মুরগিটা মারা গেছে। আমি একটু কাটি, সময় লাগতেছে কাটার জন্য। দেখুন মুরগিটা এই কারণে মুরগিটা মারা গেছে, উপরে সাদা পল্লা বান্ধি গেছে। আর মনে করেন নাভিটা এখনো শুকায় নাই, এই যে নাভিটা এখনো কাঁচা রয়েছে। তো এটা মনে করেন দু একটা যাইতে পারে, সমস্যা নাই। এটা আমার কিছুদিন আগে নাভি শুকায় ইনফেকশন করছে নাভি, তো আমি ওষুধ খাওয়াইছি, ওষুধ খাওয়ানোর মুরগি সুস্থ হয়ে গেছে। এখন একটা যদি যাইতে পারে কোনো সমস্যা না, একটা যদি মরতে পারে। কিন্তু নাভির শুকার জন্য কি অ্যান্টিবায়োটিক খাওয়াইছি, নাভি ইনফেকশন করছিল। তো আমি সেই ওষুধগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। ভিডিওটা বেশি লম্বা হয়ে যেতেছে, ভিডিওটা বেশি লম্বা করবো না। তো আসলে এটা মারা গেছে কিছু সমস্যার কারণে, কলজিয়ার উপরে সাদা ফল্লা বাঁধিয়ে গেছে, দেখতে পাচ্ছেন কলজির উপরে সাদা ফল্লা বাঁধিয়েছে, এই কারণে এটা মারা গেছে। তো এটা কথা এমন কোনো সমস্যা না, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। ঠান্ডাও আছে, ঠান্ডার লক্ষণ দেখা যায়। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন, এই কারণে মুরগিটা মারা গেছে, আর এমনি কোনো সমস্যা নাই। তো মুরগি যদি মারা যায় তাহলে আপনারা ট্রিটমেন্ট করেন, ট্রিটমেন্ট করলে মনে করেন ঠিক হয়ে যাবে, পয়সা না থেকে একটা মারা গেল ট্রিটমেন্ট করবেন।